সো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। জাস্ট এক সেকেন্ড আগে আমি আগের ভিডিওটা কমপ্লিট করেছি, মানে শেষ করলাম। এখন আমি ইন্ট্রো দিচ্ছি, এখন তোমরা ভিডিও দেখবে হচ্ছে আনবক্সিংয়ের। তো আনবক্সিংয়ের ভিডিওটা দেখো, হ্যাঁ দেখে নাও, তারপর আবার শেষ করতে আসছি, কারণ আমি ইন্ট্রোটা মানে ভাই এতটা হুড়োতাড়া করছিল যে দেখবে দেখবে, তো চলো দেখে নাও। তো খোলাও হয়ে গেছে, দেখেছো কে কী পেয়েছে, চলো মানে দেখেছো বললে সরি, দেখে নাও, চলো।
খুল একটা একটা করে। কে কি দিছে মনে আছে? মনে নাই। এটা ইয়ো দিছে, এটা কাকিমণি দিছে।
ওই যে আমারে না বাবা, ওই যে দাদা বাইরে গিয়াও
জলদি জলদি,
এখন ফটো উঠাই তো আজকের থেকে দেখতেছি তালটা।
আরে জলদি কেমনে আস্তে আস্তে
সকাল থেকে আমরা যদি এক মোবাইল দিয়ে যেমন কিছু করতেছি, মা মা হাসো হাসো,
আরে মুখটা হাতটা আনে। আরে লাগাইতে লাগবো না, খুললা লো একবারে।
দাদাভাই ফটো তুলি আয়। এই যে
আরে খুলো।
আমার যে সহ্য হয় না, আমার বুক মানো।
ও ফটাফট খুল, সুন্দর করে খুলতে। এই একটা একটা
আস্তে আস্তে না, হেরে কেন আস্তে করতে লাগে কথা। গেলবার ঘুরিয়া দিয়ে জানি কি দিছিল, এত উড়াতাড়াতে খুলছে হাতে থেকে ভেঙে দিচ্ছে Coffee mug.
কফি মগ।
খুল।
খুল খুল।
তার আগের বছর।
এটা এই যে কাকিমুনি দিছে, এই যে কাকিমুনি সবচেয়ে লাস্টের মেহমান।
না আমি এটা দিছি না, আমি একটা নীল রঙের দেখো,
ও তাহলে এটা কে দিছে?
তাহলে এটা ইয়ে দিছে
কোন জেঠি? রাখ সাইডে রাখ।
নীল রঙের ইয়ে দিয়া
সোমা কাকুমণি।
হ্যাঁ
পেপার দিয়া।
এটা মাসি দিছে। ফুল খোলার দরকার নেই, আস্তে উল্টা উল্টা।
যাও না দাদাভাই কি করছে দেখো গিয়ে বসে।
আয়ো
যাও যাও না, মারে তো সারাদিনই পাও,
আয়ো মিষ্টি এটা করে লয় বত।
আসো আসো
যাও যাও, চলো আমরা দেখি দেখি।
আস্তে।
মা, তোমার গিফট খুলতেছে, তোমার গিফট খুলে।
দেখ কি কি আছে। আগে
চেহারাটা দেখ, চেহারাই গেছে।
তো ঘোলা ঘোলা কিনলি গা।
ক্যামেরাটা মুছে
দেখা এদিকে আন, এদিকে আন।
আয় আয়,
ঠিক আছে, পেন্সিল বক্সটা দেখতো কিরকম খুললা।
দাদাভাই কি করছে দেখি আমরা।
না।
না না, এটা ইও দিছে, অম্বিকা দিছে। ওখানে রাখ।
এটার মধ্যে টিফিন বানিয়ে দিতে কবি মারে।
না না, তরকারি যাইব কত করে। আস্তে। হ্যাঁ এটাই যেটা তুই খুঁজে পাইতেছিলি না।
কি এটা?
ব্রাশ স্প্রে।
এগুলো আমি দিছি। মানতে যেতে শিবু আছে।
কি এটা? ব্রাশ, water colour,
দেখা, ব্রাশ আর water colour, ও acrylic colour.
Fabric fabric
Fabric, fabric. এটা কে দিছে?
এটাও আমি।
এটা দিদন দিছে,
আমি একবার ভাবছিলাম লোমো ওই যে ইয়ে স্কেচ পেন, তারপরে
হ্যাঁ, আমি কইছিলাম মানে থাকবো।
এইটা আমি দিছি।
ইয়ে ফেব্রিক। আমি আর কই হে তো কালার করে
এটা দিদন দিছে। এটা লাস্টে খুল, এটা লাস্টে খুল, এটা লাস্টে খুল।
আমার তো হে তো কালার করে না, তো খালি শেড করে এলেগা কইছি।
এটা কে দিছে?
কি জানি কে দিছে, জোরে কথা কো, জোরে। কে দিছে? মোম কালার তো বুঝছি, কে দিছে মনে নেই।
হ্যাঁ রে,
ও ইয়ো দিছে, এটা ওই কাকিমুনি দিছে, আরেকটা কাকিমুনি দিছে।
কয়টা কালার হয়েছে এর কাছে এখন?
বহুত সবাই জানে আর্ট করতে ভালো পায়।
হ্যাঁ, এলে তো আমরা ইয়ে মানে তিনটা তিনটা হয়ে গেল।
এটা নে।
তো দেখাই যেতেছে আর কি।
মিমি দিছে এটা।
মিমি না, বড় মা।
ও একই তো হইলো।
হ্যাঁ।
পড়বো, ওই চিপা দিয়ে পড়ে যাবো কিন্তু।
ও বুদ্ধি আছে। আরে ঢুকা ঢুকা,
দে দে, ঢুকাই দে।
ফের বুদ্ধি বাগাই।
এটা কে দিছে?
এটা আমি দিছি।
কি জানি।
এটা মনে হয় কালার করবে। সবাই কালার কপি দিচ্ছে, আমরা এটাই আছি।
কেন হ্যাঁ আর্ট করে না, সবাই আর্টটাই দিয়ে।
ঠিকই আছে, কামের জিনিস।
হ্যাঁ কপি।
কামের জিনিসই ঠিকই আছে।
কতদিন চাওয়া বন্ধ থাকবে?
এমনি তো কালী আর দুর্গা অঙ্গ করে।
না, এটা আমি দেই নাই, এটা আমি দেই নাই, এটা আমি দেই নাই।
ওইটাই তো, কতদিন চাওয়া বন্ধ থাকবো?
না না, এটা তাহলে গুড়িয়া দি না, এটা
হ্যাঁ,
এটা না, এটা এটা আমার না।
অন্য কেউ দিছে। এটা কে দিছে
এটা এটা কি এগুলা কালার
জানোস না? এটা কি কালার আছে?
ওই যে ফেভিকুইক কালার আরো কি কি আছে
ফেভিকুইকও আছে।
ওইখানে, একটা কালো ক্যারি ব্যাগের মধ্যে তো, ওই যে এটা, এই যে, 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 হ্যাঁ।
বাহ, গুড়িয়া দি গিফট লয় আমার গিফটের এত অবহেলা।
এটাও কপি।
এখন দেখবা আঙ্গ করে দুর্গা কালী কৃষ্ণ সব আরো ভোর করতেছে।
অন্য কিছু আঁকার চেষ্টা করো।
তোর মারে যেভাবে আঁকে, এ মা গো দেবলি একটা, এ এত বড় মুখ তোর মুখটাই আঁকতে পারে না, বডি পুরো আঁকতে পারে
হ্যাঁ, এটা এটা দিছি আমি, এটা দিছি আমি।
মেশর একটা লয়, মেশর আঁকে যে গান্ধীজির মতন আঁকে, গান্ধীজির মতন লাগে।
মুখটা। আরে জেমুর আঁকে পুরো গান্ধীজির মতন লাগে। আরে গান্ধীজির মতন কেন আঁকোস?
ফুল
এটা কি?
খাড়ে আঁকে
হ্যাঁ আর্ট করে না,
না, খাড়ে আঁকে গান্ধীজির মতো।
A4 size.
ওই যে আমার জেম্বু লেগে আইছে যে জেম্বু নবমীর দিন কইতাছে
এই যে মা লইতে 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 আমি কইছি লাগবো না, সে যখন কপিতে আঁকে, পেপারে আর আঁকে না।
ফটো তুললা তুই আমার একটা পাঠাবি।
হয়ে গেছে, বুঝা গেছে, সেটা A4 size paper.
তোকে তো তুই আমার একটা দিবি। এবার
এটা লাস্টে খুলবি, এটা লাস্টে খুলবি, এটা বড় তো, এটা পার্ট হয়ে যাবে ওটা।
কি লেখা লাস্ট? ও না, আমি ভাবছি ওটা লাস্ট। এটা কি বিস্কুট মনে
ওটা কি রোলারটা কি?
ইয়ো ক্যানভাস।
একটা ফটো সামনে রাখিয়া।
হয় না, মোবাইলে ফটো তুলছে তো।
কেন সব আর্টের।
ফটো সামনে রাখিয়া।
ক্যানভাসে তো ও অ্যাক্রিলিক আর্ট
একটা টিফিন বক্স পাইছে খালি। হ্যাঁ খুল, দেখা কাপড় হলে কিসে, খুল, এদিকে ঘুরা, এদিকে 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 উল্টা।
কে দিছে? আরে উল্টা করে ক্যামেরায় দেখ।
হুম, কে দিছে জানো না? ওই দেখ ভাস করছে।
ও মা,
এই যে এটা, এটা একটা কাপড়, কাপড় নেই।
দেখ গেঞ্জিগুলো কিরকম গ্রিন কালার।
তুই দাদা ভাইরে উঠাইতে।
এ দূর, এটা হেরি গেঞ্জি।
ও এটা মাসি লই আইছে।
ওই যে আরেকটা বক্স
হ্যাঁ এটা এই যে কাকিমুনি দিছে।
এই যে এখানে একটা আছে।
এই যে দাদা ভাইরে ফটো উঠাস না, মানে খালি ফটো উঠাইছে।
এই যে দাদা ভাই উঠাইতেছে, উঠাইতেছে।
দাদা ভাইকে উঠাস না।
হুম, হয়েছে হয়েছে, এটা দেখা দেখা যেতেছে।
কফি কাপ।
এদিকে দেখা, এদিকে ঘুরা বাবা ঘুরা। হুম, নিয়ে রাখো।
এটা কে দিছে?
মেয়েরা
এই যে
কয় লাখ জমায় আমি খালি দেখুম, পাগল হয়ে গেছিল এটা দেখার লগে লগে।
আরে পাগলের মতো মানে ইয়া সেটার জন্য বাচ্চা আমার যেটাই দোকান বন্ধ হয়ে গেল, দেও একটা আমার।
সুন্দর আছে।
হুম, বের কর।
এর চেহারাটা আন, এবেলা এটা রিঅ্যাকশন ভিডিও করে।
এর কোনো রিয়াকশন আছে মুখে? তুই দেখ,
এটা কি?
এটা কি?
দেখা, এটা বের করে দেখা। খুল খুল।
জোরে কথা কো।
জোরে কর, জোরে জোরে।
হের কণ্ঠ সুর বয়া গেছে গা।
রাত্র হইছে না?
হ্যাঁ,
পিগি ব্যাগ,
আরে হইলে
না না, ওই যে বৈশাখ,
রাত্র না, ওই যে বসা না,
ও আচ্ছা আচ্ছা।
এর জন্য
পিগি ব্যাগ।
হুম,
কণ্ঠটা নাই।
কন্ট্রোল নাইলে এতক্ষণে গলা।
না না
করলে ভেঙে যাবো।
কয় টাকা জমাইবো ওটাতে?
না না, প্লাস্টিকের
তো কি হয়েছে, জমা যাবে না?
রং।
ও প্লাস্টিকের, এটা শো হয়ে যাবে, শো পিস
ও
ভালো দিছে।
নাকি?
টাকাও জমানি হলো, সব কিছু হলো।
ও ঠিকই আছে, জিওমেট্রি বক্স।
বক্স ঠিকই আছে, নেক্সট ইয়ার কামে লাগবো।
এখন বড় হইতেছে, এখন এগুলো লাগবে।
নেক্সট ইয়ার কি এই বছর থেকে কামে লাগবো?
আছে নাকি এবছরই?
হ্যাঁ, ও মা জিওমেট্রি আছে না,
ও আছে,
সামনে বক্সে সামনে মাস, সামনে বছরই লাগবে।
এই বছরও লাগবো।
সামনের বছর না এই বছরই লাগবো।
জিওমেট্রি আছে না, ইয়ে করতো।
চকলেট।
তিনটা সেলিব্রেশন পাইছো।
একদিনে শেষ হয়ে যাবো সেলিব্রেশন।
হুম, বনুর একটা দিয়া দে, বনুর একটা দে। এই যে এটা দিয়ে দে বনুরে।
এমন মিষ্টি খাওয়াইছে পাপার, এক এত বড় মিষ্টি মুখে ঢুকাই দিচ্ছে।
খুল। এটা কে জানি দিছিল ব্যাগটা, মনে পড়তেছে না কে জানি দিছিল ব্যাগটা, ভুলে গেছি।
এটাও কপি, এটাও কপি।
এটা এটা
ঠিকই আছে। আননেসেসারি আইটেম।
ও বক্স পাই গেছে আরেকটা।
আরেকটা জিওমেট্রি বক্স।
না তুই কি সবাই জানাই গেছিলি আমি আর্ট করতে ভালো পাই?
কি
বিকি মামা আসিল।
মামা।
না না আমি মাসি কইছে যে এটা হলো টিফিনে ইয়ে দিতে, আমি বলছি, না না এটা দেখবার তরকারি হয়ে তুঙ্গ করে যাইতেছে, আঙ্গ করে যাইতেছে, নদীর পার যাইতেছে, এগুলো করতেছে। এটা আসতে, এটা আসতে, এটা আসতে।
এটার লিগা বাবা রে বাবা।
দেখ আমি কি দিছি শোনো। ও
দাঁড়াও, এটা দিদন দিছে। আমিও তো কই এত খুশি কেন?
আর আওয়াজ দিবি না,
আর রিঅ্যাকশন দে।
হয়েছে? এটার সময় হাসিটা এসে, এটার সময়
আস্তে আস্তে,
খুলক না, দাঁড়া না,
এদিকে
হাসিটা এসে,
খুলুক।
এদিকে, হ্যাঁ।
বুঝছ?
কালার
হাসিটা এসে দেখ,
কোন দিয়ে হাসি,
হাসি দিছে।
মিসকি শয়তানের মতন হাসি দিছে।
কিরে আর কবি কিছু? দেখ হাসির মুখ।
কেন এতগুলির মধ্যে তোর এটাই ভালো লাগছে? এলিগের ভাবে হাতায় দেখতেছ
সুন্দর তো জিনিসটা।
ওগুলো স্কেচ পেন কি আছে, সব কালারের স্কেচ পেন আছে।
সবকিছুই আছে।
কালকে সকালবেলায় দেখবো বয়ে যাবো গা।
তখন যদি কইছে যে আমি খালি শেড করো,
কালকে সকালেই বয়ে যাবো।
এখন স্কেচ পেনও করতে পারবো। স্কেচ এটা ঠিক করে ঢুকা।
হুম,
তখন স্কেচ করতে লাগবো, কালার করতে লাগবো, সব করতে লাগবো।
দায়িত্ব বেড়ে গেছে বার্থডের পর।
কেচিও আছে।
তো দেখলে আমি সব এক সেকেন্ড এক সেকেন্ডের মতো করছি কেন বলতো, আমি মিডিলে ঢুকিয়ে দেবো ভিডিওটা। যাই হোক চলো, টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।